আজকে বানিয়ে নেবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই চচ্চড়ি, যেটা খেতে হয় অপূর্ব আর গরম ভাতে যার স্বাদ অতুলনীয়। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। পুঁই চচ্চড়ির জন্য প্রথমে আমি একটা ইলিশ মাছের মাথা ভালো মতো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর সবজির মধ্যে বেগুন, পটল, কুমড়ো, আলু নিয়েছি। আর পুঁই পাতারই পোকা পাতাগুলো ফেলে দেবো, ছোটো ছোটো কচি পাতা নিচ্ছি আমি। আর যে পাতাগুলো দেখবেন যে একটু ফুটো আছে বা একটু মাঝখান দিয়ে নেই, সেগুলো ফেলে দিতে হবে, হলুদ পাতাও ফেলে দিতে হবে। সবথেকে ভালো লাগা একটা ব্যাপার কি জানেন, এই পুঁই শাকটা আমার নিজস্ব গাছের, যেটার যেন মানে গুরুত্ব আরও অনেক বেশি বেড়ে যায়, আর যেন রান্নার স্বাদ যেন আরও দ্বিগুণ টেস্ট হয়ে যায়। এটা এরকমভাবে আমি কচি পাতাগুলো নিয়ে মোটা ডালটাগুলো এরকমভাবে দুভাগ করেছি, আর যেগুলো নরম কচি ডাঁটা সেগুলো একটু চিড়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি কড়াইতে তেল দিয়ে মাথাগুলো ভালো মতো ভাজা ভাজা করে নেবো। দুভাগ করে নিয়েছিলাম মাথাগুলো আমি। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলে ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। মাথাটা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়ে সেই তেলেই এক চামচ পাঁচফোড়ন আর 7-8টা কাঁচা লঙ্কা দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তারপরে দিয়েছি এখানে দুটো আলু ডুমো করেছিল, সেটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি লাল লাল করে, খুব একটা কড়া করব না। তারপর পটলটা দিয়ে দিয়েছি, পটলটা দিয়েও ভাজা ভাজা করে নিতে হবে। এই পর্যায়ে আমি এখনও নুন দিইনি, নুনটা সবার শেষে দেবো, মানে সবজিগুলো দেওয়া শেষ হবে তারপর নুন দেবো। পটলটা ভাজা ভাজা করার পর কুমড়ো আর পুঁইয়ের ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সেটাও খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, বেগুনটা লাস্টে দিলাম। বেগুনটা দিয়ে তার উপরে নুন দেবো আর হলুদ দেবো, দিয়ে এটাকে আমাকে ওই মিনিট তিনেক সময়ের মধ্যে একটু কষিয়ে নিতে হবে। তাহলে কী হবে, সবজিগুলোর মধ্যে নুন হলুদটা ঢুকবে। আর এটাই মেন মশলা, এর মধ্যে আমি আলাদা করে কোনো রকম কোনো মশলা ব্যবহার করিনি, জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো বা পেঁয়াজ। আপনারা চাইলে জিরে গুঁড়ো, পেঁয়াজ এগুলো ব্যবহার করতে পারেন, আমি করিনি কারণ ইলিশ মাছেরই আলাদাটা টেস্ট আসে। এটা ভাজা ভাজা হওয়ার পর পুঁই পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে পুঁই পাতা দিয়েও খুব ভালো মতো আমি ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে নেওয়ার পর এটা আমি হাই ফ্লেমেই ভেজেছি। ভাজা ভাজা করে দেওয়ার পর দেখুন ফ্লেমটা এই হাই ফ্লেমে কিছুক্ষণ ভাজার পর আমি ফ্লেমটা লো করে দিয়েছিলাম। পাতাগুলো সবজিগুলো আমার একটু মজে গেছে। মাছের মাথাটা দিয়েও খুব ভালো মতো আমার কষিয়ে নিতে হবে। মাছের মাথাটা দিয়ে ওই মিনিট এক মতো কষালি, 1 মিনিট মতো কষাবো। তারপরে আমি খুব সামান্য জল দেবো, ওই ছোটো চায়ের কাপের হাফ কাপ মতো জল দিয়েছি, কারণ জল বেশি দিলে কি হয়, ওই পরের দিকে জল শোকাতেই অনেকটা সময় লেগে যায়। কারণ যদি আপনারা জলটা বেশ মানে ভালো মতো না শোকান, তারপর যখন রান্না করার পর কোনো বাটিতে বা কিছুতে রাখবেন না, দেখবেন ঠান্ডা হওয়ার পর অনেকটা জল ছেড়ে দেয়।
সেই জন্য আমি জলটা দিয়েছি। সেই জন্যই আমি জলটা যতক্ষণ না টানছে আমাকে শুকাতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি দিলাম 1 চামচ, আর একটুখানি দিয়েছি। আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে এটা। আপনাদের যদি মিষ্টি পছন্দ না হয় বা চিনিটা যদি পছন্দ না হয় সেটা স্কিপ করতে পারেন। একটু নুনটাও চেক করে নেবো, নুনের প্রয়োজন হলে নুনটাও দিয়ে নেবেন। দিয়ে এটা আমি আরও মিনিট পাঁচেকের মধ্যে ঢেকে রাখবো। মিনিট পাঁচেক পর দেখুন আমার সমস্ত সবজি ডাঁটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এটা আরও কিছুক্ষণ, এবার হচ্ছে এটা জল শুকানোর পালা। যতক্ষণ না জল শুকাবে এটা আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নিলে এটা আমার রেডি হয়ে যাবে। গরম গরম পরিবেশন করবো ভাতের সাথে। দুপুরের মেনুতে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুরই প্রয়োজন হয় না। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।